আমি ভাবতাম, এই যে আমরা ভয়েস তুলেছি, এই যে আপনি ভিডিওটা শেয়ার করছেন, এই যে আমরা ইরানের পক্ষে নিজেদের অবস্থান প্রকাশ করছি, আসলে ইরান কি জানে? কেমন একটা ফিলিংস ছিল না যে আসলে আমরা এত কিছু করছি ইরানের জন্য? আমাদের জায়গা থেকে আমার মনে হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ইরানকে সমর্থন জানানো, ইরানকে সাপোর্টিং করা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, সেটা হচ্ছে বাংলাদেশ। আরবিদের তো ইরান নিয়ে পোস্ট দেওয়া ঝামেলাটা জানেন তো? ইসরায়েলের বিপক্ষে আরব দেশের মানুষ পোস্টও করতে পারে না, পাকিস্তানিদের এত ফিলিংস নাই, কিন্তু বাংলাদেশের মানুষের ফিলিংসটা ছিল অন্যরকম। আর এটা নজরে পড়েছে ইরানের। দর্শক, আজকে ইসরায়েল এবং তার সমর্থকদের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে এই যে ইরানের পক্ষে সারা বাংলাদেশ দাঁড়িয়েছে, বিভিন্ন সমাবেশ, মানববন্ধন ঘটনাগুলো ঘটেছে, সেগুলোর প্রতি সংহতি প্রকাশ করে আমরা যেই, মানে সরকার বলেন, সরকারের পক্ষ থেকে করছে, যখন প্রথম দিন অভিযান চালানো হয়েছিল ইরানে, তখন বাংলাদেশ কিন্তু বলছে যে কোনো দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করা এটা ইসরায়েলের উচিত নয়। আর এর পাশাপাশি বাংলাদেশের জনগণ, এর পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান, ধর্মীয় বা সামাজিক সংগঠনগুলো আমরা কিন্তু অনলাইনে, ইংরেজিতে, বাংলায় অনেক ধরনের প্রচার প্রচারণা করেছি। আর এগুলোতে বাংলাদেশ যে ভূমিকা রেখেছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে আপনার ইরান। ঢাকায় অবস্থানরত ইরানের দূতাবাস থেকে একটা বিজ্ঞপ্তিতে কৃতজ্ঞতা প্রকাশ করে বলা হয়েছে, শান্তিপূর্ণ সমাবেশ, সহানুভূতিপূর্ণ বক্তৃতা, বিবৃতি এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, শিক্ষাবিদ এবং সামাজিক ও রাজনৈতিক কর্মীদের স্পষ্ট অবস্থানের মাধ্যমে প্রকাশিত এই সংহতি মানবিক সচেতনতা এবং ন্যায় বিচার, স্বাধীনতা ও জাতীয় মর্যাদার নীতিগুলোর প্রতি গভীর প্রতিশ্রুতির সুস্পষ্ট প্রতিচ্ছবি। ইরানি জনগণের এই প্রতিরোধ জাতীয় ইচ্ছাশক্তির প্রতিফলন, যা দেশের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ় অঙ্গীকারের প্রকাশ। আর বাংলাদেশের পক্ষ থেকে আমাদের দেশের জন্য যেই অ্যাক্টিভিটিসগুলো করা হয়েছে, আপনার এই মূল্যবান সমর্থন এবং সংহতি প্রকাশের জন্য আমরা বন্ধুপ্রতিম এবং ভাতৃপ্রতিম, শব্দগুলো দেখেন, বন্ধু এবং ভাতৃ, বন্ধু এবং ভাই, ভাইপ্রতিম বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরাও ধন্যবাদ জানাচ্ছি যে ইরান কৃতজ্ঞতা প্রকাশ করেছে, ইরানের নজরে পড়েছে। আপনি দেখেন, বাংলাদেশের বাহিরে ইন্ডিয়ান যারা আছেন দাদারা, তারা সবাই কিন্তু ইসরায়েলের পক্ষে, এটা তাদের point of view. Pakistan ইরানের সাথে সম্পর্ক জনগণের অনেকই ছিল, কিন্তু সরকার টেকনিক্যাল অবস্থান চলে গেছে। একমাত্র বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মুরব্বী, ছোট বড়, দেশে বিদেশে আমরা প্রবাসে থাকা মানুষগুলো ইরানকে সমর্থন জানিয়েছি।
তবে কিছু আছেন শিয়া সুন্নি মতভেদের কারণে ইসরায়েল যে হামলা চালাইছে খুশিও হইছেন। আপনাদের এই খুশিটাই মুসলিমদের ধ্বংসের কারণ। কারণ আপনারা বোঝেনই না যে কার মানে বিষয়ে কিভাবে খুশি হওয়া উচিত, অখুশি হওয়া উচিত। কারণ ইসরায়েল যখন অভিযান চালায়, আমেরিকা যখন অভিযান চালায়, এটা শিয়া মতাবলম্বী দেশ, এই কারণে অভিযান চালায়? এদের কোনো শব্দের মধ্যে পাইছেন? এরা অভিযান চালায়, আমাদেরকে দাঁড়াইতে দিবে না। আল্লাহ ইরানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।